নমস্কার বন্ধুরা, লসাগু গসাগু চ্যাপ্টার আরেকটি গুরুত্বপূর্ণ অঙ্ক বলছে 300 ও 700 এর মধ্যবর্তী কতগুলি সংখ্যা আছে যারা 3, 2, 3 ও 7 দ্বারা বিভাজ্য। তাহলে 300 ও 700-র মধ্যবর্তী বলেছে, না 300-র আগে না 700-র পরে, সবই হচ্ছে 300 ও 700-র মধ্যে। তাহলে 2, 3 ও 7 এর লসাগু করো। 2, 3 আর 7-এর লসাগু মানে জানো 3 দুগুণ 6, 6 7 42। তাহলে 42কে 300 দিয়ে ভাগ করো। 42কে 300 দিয়ে ভাগ করলে কত হবে? আশা করি 7 হবে। 42কে 300 দিয়ে ভাগ করলে 7, অর্থাৎ 300-র আগে 7 বা 7 বার আছে যে 2, 3 ও 7 দিয়ে একসাথে ভাগ করা যাবে। এইবারে 42কে 700 দিয়ে ভাগ করো। 42কে 700 দিয়ে ভাগ করলে হবে 42 1 42, 70 28, 0 80 হচ্ছে 6, অর্থাৎ 16 বার যেতে পারে। তাহলে 42কে 700 দিয়ে ভাগ করলে কতবার যাচ্ছে বন্ধুরা? 16 বার। তাহলে এই 16 700-র মধ্যে না 700-র পরে, ক্লিয়ার? তাহলে এই যে ওইটা ছিল 300-র আগে আর এটাও 700-র মধ্যে, তাহলে এই 16 আর 7 বিয়োগ করো 9, তাহলে 9 বার হবে 300 ও 700-র মধ্যবর্তী সংখ্যা যেগুলি 2, 3 ও 7 দ্বারা বিভাজ্য। তাহলে 300 ও 700-র মধ্যে কতগুলি সংখ্যা আছে যেগুলো 2, 3 ও 7 দ্বারা বিভাজ্য? না 9টি। তাহলে বন্ধুরা আমি একটু খাতা কলমে তোমাদের করে বুঝিয়ে দিই, তাহলে তোমাদের আরও বুঝতে সুবিধা হবে। এখানে এই যে 2 3 7, 2 3 7 এদের লসাগু কি বলেছি বন্ধুরা? লসাগু কত হচ্ছে? 42। এই 42কে দিয়ে তুমি 300কে ভাগ করো, 300কে ভাগ করলে কত হচ্ছে? 14 4 28 29 হবে, সরি। তাহলে যাক, এই 300-এর ভিতরে গেল এই 7। আর একটা দাঁড়াচ্ছে 42কে দিয়ে তুমি 700কে ভাগ করো, তাহলে 8 9 5 2 0, তাহলে দাঁড়াবে কবার? আবার 6 দিয়ে গেলে 6 দুগুণ 12 2 আর 4 4 6 24 আর 1 25, তাহলে 7 দিয়ে যাচ্ছে না, তো 16, 700-র মধ্যে হচ্ছে 16 আর 300-র মধ্যে হচ্ছে 7। এই যে 16 আর 7 বিয়োগ করো, তাহলে কত দাঁড়াচ্ছে বন্ধু? 9। এই 300 থেকে 700-র মধ্যে তোমার 9 বার 2, 3 ও 7 দ্বারা বিভাজ্য হবে। ক্লিয়ার বন্ধুরা?
আশা করি তোমাদেরকে বোঝাতে পেরেছি। তাহলে কী বললাম, 2, 3 ও 7-এর লসাগু করো, লসাগুটা করে একবার 300কে ভাগ করো, না পর 300-র উপরে চলে যায়, 300-র নিচে থাকে। আর একবার করবে 700কে ভাগ, যেন 700-র উপরে না যায়, 700-র নিচেই থাকে। এইবার এই দুটোকে বিয়োগ করো, অনায়াসে বেরিয়ে যাবে যে কতবার তোমার 300 ও 700-র মধ্যবর্তী কতগুলি সংখ্যা আছে যেগুলো এগুলো দ্বারা বিভাজ্য। তাহলে বন্ধুরা খুব সহজে আশা করি তোমাদেরকে আমি বোঝাতে পেরেছি। যদি তোমরা বুঝে থাকো আমার এই অঙ্কটি, তাহলে তোমরা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং শেয়ার করে অন্য বন্ধুদের দেখার সুযোগ করে দিও।